যাই দিয়ে একদম দেখাই যায় না।
একথাটি বলিব না, একথাটি বলিব না আর। পারিব না, পারিব না, একথাটি বলিব না আর। একবার না পারিলে দেখিব শতবার। পাঁচজনে পারে যাহা, পাঁচজনে পারে যাহা, আমিও পারিব তাহা। পারিব না, পারিব না, একথাটি বলিব না আর। একবার না পারিলে দেখিব শতবার। পাঁচজনে পারে যাহা, আমিও পারিব তাহা। আয় ছেলেরা, আয় মেয়েরা, ব্ল্যাক বোর্ডের কাছে। আয় ছেলেরা, আয় মেয়েরা, ব্ল্যাক বোর্ডের কাছে। আরবি হরফ শিখার একটি সুন্দর নিয়ম আছে। কলম ধরে উপর থেকে নিচে দিলাম টান। কেমন সুন্দর আলিফ হলো রে, দেখো ভাগ্যবান। আয় ছেলেরা, আয় মেয়েরা, ব্ল্যাক বোর্ডের কাছে। আরবি হরফ শিখার একটি সুন্দর নিয়ম আছে। কলম ধরে উপর থেকে নিচে দিলাম টান। কেমন সুন্দর আলিফ হলো রে, দেখো ভাগ্যবান। কেমন সুন্দর আলিফ হলো রে, দেখো ভাগ্যবান। এই পর্যন্ত শিক্ষা হলো, যাও রে করা ঘরে। জোরে, এই পর্যন্ত শিক্ষা হলো, যাও রে করা ঘরে। আর যে কিছু বাকি আছে শিখবো মোরা পরে।